মমিনুল হক আমার ভীষণ ভীষণ পছন্দের একজন ক্রিকেটার। বিশেষ করে তার শুরুতে যখন আমরা দেখছিলাম যে তখন বাংলা বিশ্বজুড়ে ক্রিকেটে একটা চেঞ্জ ট্রানজিশন পিরিয়ড চলছে, টি-20 শুরু হয়ে গেছে, আস্তে আস্তে ডিফারেন্ট ক্যাপ্টেন্স বিভিন্ন ফরম্যাটের জন্য ডিফারেন্ট টিম এবং ডিফারেন্ট কোচ। বাংলাদেশ সাধারণত যে কোনো কিছুতেই নতুন কিছুতে অনেক পরে হাঁটা শুরু করে, এক্ষেত্রেও তাই। কিন্তু ওই একটা সময় আমার মনে হয়েছিল আমরা বোধহয় প্রথমবারের মতো একটা স্পেশালিস্ট ব্যাটসম্যান পেতে যাচ্ছি বাংলাদেশে, যিনি শুধুমাত্র টেস্ট ব্যাটসম্যান হয়ে দলকে সার্ভিস দেবেন। এবং মমিনুল হকের ক্ষেত্রে এটা ট্যাগ হয়ে গিয়েছিল, এটা হয়তো তার জন্য বলতে পারেন যে অনেকেই তার প্রতি এটা কি জাস্টিস ছিল কিনা সে নিয়ে বিতর্ক হতে পারে, যে কারণ তিনি অন্যান্য ফরম্যাটে হয়তো পারফর্ম করতেন ঠিকভাবে সুযোগ পেলে, কিন্তু সেসব আলোচনায় যাবো না। আমার কাছে মমিনুল হককে সবসময় একজন প্রপার টেস্ট ব্যাটসম্যান মনে হতো, বিশেষ করে প্রথম 2 বছর রীতিমতো বিশ্ব ক্রিকেটে রাজ করেছেন এই ক্রিকেটার। শুধু বাংলাদেশে না, হায়েস্ট এভারেজ, প্রথম বছর তো রীতিমতো 80, ঈর্ষণীয় গড়, ব্র্যাডম্যানকে ছুঁয়ে ফেলবেন এবং সেখান থেকে তার নামও হয়ে গেল little Bradman of Bangladesh, right? So এই যে মমিনুল হককে নিয়ে এত কথা কেন বলছি, মানে যাকে খুব ভালো লাগে, ভীষণ আফসোসও হয় তার একেবারে উপর থেকে নিচে পড়া দেখলে। মমিনুল হকের এই পতনটা আসলে গত প্রায় 5 বছর ধরেই চলমান এবং পুরো মমিনুল হকের ক্যারিয়ারটা নিয়ে আমরা কথা বলবো। তার আগে আজকে এত কেন কথা বলছি মমিনুল হককে নিয়ে, এর মধ্যে আপনারা জেনে গেছেন। খুবই লজ্জার একটা রেকর্ড আসলে, যেটা ঠিক মমিনুল সুলভ হয়তো বা নয়, যে তিনি আজকে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ টেস্ট ক্রিকেটে ডাকের রেকর্ড গড়ে ফেলেছেন, যেটা এতদিন বাংলাদেশের আরেক অমিত প্রতিভাবান ব্যাটসম্যান মোহাম্মদ আশরাফুলের ছিল 16টি ডাক, সেটাকে টপকে এখন মমিনুল হকের ডাকের সংখ্যা 17টি। কিন্তু এখানে একটু পজ দিতে হবে, কারণ আপনি হয়তো এটা শুনেই তড়িঘড়ি করে কোনো জাজমেন্টের নামবেন না। একটু জানিয়ে রাখি যে 17টি করে সমান ডাক আছে ওয়াসিম আকরাম, অবশ্য তিনি বোলার, মোটামুটি পেস বোলিং অলরাউন্ডার এবং তিনি অনেক বেশি ম্যাচ খেলেছেন। একই কথা বলা যায় লারা এবং পন্টিং, এই দুটোর নামও কিন্তু আছে এখানে, এবং তারাও অবশ্যই অলমোস্ট 100টি টেস্ট বেশি খেলেছেন মমিনুল হকের চেয়ে, কিন্তু স্টিল তাদেরও 17টি করে ডাক আছে। তবে ক্যারিয়ার শেষে মমিনুল হকের ডাকের সংখ্যা কতটি সেটি হবে আলোচ্য বিষয়। কিন্তু এই কথাটি যখন বলছি তখন তার সামনে খুব শীঘ্রই নেক্সট ইনিংসে হয়তো সে রেকর্ডে ভাগ বসাতে পারেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের এখন যিনি ক্যাপ্টেন ব্রাথওয়েট, তার ডাকের সংখ্যা কিন্তু মমিনুলের চেয়েও বেশি, 18টি ডাক আছে তার ক্যারিয়ারে, যেটাকে এখন ছুঁয়ে ফেলতে পারেন মমিনুল হক। সব মিলে আপনার এর মধ্যে যদি আমরা ওই স্ট্যাটস নিশ্চয় অনেকে ঘাটাঘাটি করেছেন, দেখবেন যে সবচেয়ে বেশি ডাকের রেকর্ডটি আবার বাংলাদেশের সঙ্গেও তিনি সম্পর্কযুক্ত ছিলেন কোর্টনি ওয়ালশ, 43টি, যেটি আসলে ভাঙা অসম্ভব বলে মনে করা হয়। কিন্তু ব্যাটসম্যানদের মধ্যে এই 43টা ডাক যে আমি বললাম ওয়ালশের, এবং তারপরে 43 থেকে কমতে কমতে 23টা ডাক পর্যন্ত সর্বোচ্চ ক্যারিয়ারে, সবাই মোটামুটি স্পেশালিস্ট বোলার। 22 নম্বরে এসে 22টি ডাক নিয়ে আছেন Marvan Atapattu, one and only batter, batsman হিসেবে যার সবচেয়ে বেশি ডাক আপনি বলতে পারেন সে মার্ভান আতাপাত্তু। তাকেও আসলে এখন ছুঁয়ে ফেলতে পারেন মমিনুল হক বা রেকর্ড করে ফেলতে পারেন, কারণ তার ক্যারিয়ারটা বাংলাদেশের ক্রিকেটের মতো একেবারে নিম্নমুখী। যেভাবে উপরের দিকে উঠছিলেন মমিনুল, এবং একটা সময় কনজিকিউটিভ 50 রেকর্ড এবি ডিভিলিয়ার্সকে প্রায় ছুঁয়ে ফেলা, অসম্ভব সব ঘটনা তিনি ঘটিয়েছেন। 13, 14, 15-র দিকে তিনি তখন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন হয়েছিলেন। ইভেনচুয়ালি তিনি দলের ক্যাপ্টেন্সিটা পেয়েছেন এবং সেখান থেকে আমার কাছে যেটি মনে হয় তার পতনের শুরু। মমিনুল হককে বাংলাদেশের ক্রিকেট সিস্টেম, টিম ম্যানেজমেন্টই আসলে নষ্ট করেছে একরকম বলা যায়। সেটা কিভাবে আমরা সেই বিষয়টাতেও যাব। তার আগে মমিনুল হকের সম্পর্কে আরেকটা ইনফরমেশন না দিলে খুব অন্যায় হয়ে যাবে। সবচেয়ে বেশি ডাকের কথা তো বললাম, কিন্তু দেশের হয়ে সবচেয়ে বেশি টেস্টের রান তার না হলেও তিনি কিন্তু 4 নম্বরে আছেন এবং সেটাও অন্য অনেকের চেয়ে টেস্ট কম খেলে। উপরে তিনটি নাম অবশ্যই মুশফিক, তামিম এবং সাকিবের, এবং তারপরেই আসলে মমিনুল হক। কিন্তু একটা জায়গায় তিনি 1 নম্বর, সবচেয়ে বেশি সেঞ্চুরি তার 13টি, 70টা ম্যাচে 13টা সেঞ্চুরি মমিনুল হকের। বাংলাদেশের প্রেক্ষাপটে হয়তো বা বেশ ভালো, বৈশ্বিক প্রেক্ষাপটে হয়তো সাদা মাটা, কিন্তু স্টিল বাংলাদেশের সবচেয়ে বেশি সেঞ্চুরি যার, সবচেয়ে বেশি শূন্য তার। কেমন অদ্ভুত না? পৃথিবীতে আর কারো কোনো ব্যাটসম্যানের এই রেকর্ডটি বোধহয় নেই। অলরাইট, তবে এই যে মমিনুল কেন তার এই প্রপাত ধরনী তল হয়েছে, কেন তিনি একটা জায়গায় উঠতে উঠতে একদম মাটিতে নেমে এসেছেন এবং তাকে আর সাধারণ একেবারে বাংলাদেশের 8-10টা ব্যাটসম্যানের মতো মনে হচ্ছে, আমার কাছে মনে হয় এর পেছনে দুটো কারণ আছে। আপনারাও কি কারণ আছে বা আপনাদের মন্তব্য জানাবেন, অন্য কোনো মতামত থাকলে বলবেন। একটা বড় কারণ, I was never a fan of captain Mominul Haque. আমি ক্রিকেটার মমিনুলের ভীষণ ফ্যান, কিন্তু যখন তাকে ক্যাপ্টেন করা হয়েছে আমার কাছে মনে হয়েছে যে সেটা তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে এবং তার ওই সময়টাই আসলে তিনি যে ভয়াবহ প্রেশারের মধ্যে ছিলেন, তার মিডিয়া হ্যান্ডলিং, তার কথা বলা মিডিয়ার সামনে, নানান রকম প্রশ্ন উঠে যাওয়া, নিজে পারফর্ম করতে না পারা, এবং মজার ব্যাপার হচ্ছে ক্যাপ্টেন থাকা অবস্থাতে মমিনুল আরেকটা লজ্জার রেকর্ডও করেছিলেন, সেটা হচ্ছে golden pair, I mean double pair in a match being a captain, যেটা বাংলাদেশে হাবিবুল বাশার ছিলেন এক সময়, তারপরে এসে মমিনুল হক করেছেন এবং এটা আরেকটা লজ্জার রেকর্ড যে ক্যাপ্টেন হয়ে দুটো ইনিংসে শূন্য তিনি উপহার পেয়েছিলেন এবং সেটা অবভিয়াসলি খুবই খুবই অমমিনুলীয় সুলভ ব্যাপার, কিন্তু ওই সময়টায় তিনি যে প্রেশারে ছিলেন সেটাই বোধহয় বোঝার জন্য এই ছোট্ট ইনফরমেশনটি যথেষ্ট। আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে মমিনুল হকের কিন্তু একই সঙ্গে শূন্য যেরকম দুটো ইনিংসে আছে, 100ও আছে দুটো ইনিংসে। কি অসাধারণ, মানে এত বৈপরীত্য একজন ক্রিকেটারের মধ্যে, সবচেয়ে বেশি শূন্য, সবচেয়ে বেশি সেঞ্চুরি, দুটো ইনিংসে শূন্য, দুটো ইনিংসে 100। আসলে ঠিক মমিনুল হক আসলে কি, মমিনুল হক আসলে কোনটা? মমিনুল হক কি ওই 80 গড়ের মমিনুল নাকি 37 গড়ের সাদামাটা মমিনুল? মমিনুল কি আসলে 17টি শূন্য রেকর্ডের মমিনুল নাকি বাংলাদেশের সবচেয়ে বেশি সেঞ্চুরির মমিনুল? এই আলোচনাটা বা এই ধরনের একটা ধোঁয়াশা, ধাঁধা, দ্বিধা তৈরি হতে পারে। তবে আমার মনে হয় এটা মমিনুলই ডিফাইন করতে পারেন যে তিনি আসলে কি, সেটা তার ক্যারিয়ার যখন তিনি শেষ করবেন, যখন তিনি তার ব্যাট গ্লাভস খুলে রাখবেন, ওই সময়টায় মমিনুল আসলে নিজেকে কোথায় দেখতে চান এবং তিনি আসলে ঠিক কোন তার সিগনেচারটি রেখে যেতে চান, তার ক্রিকেট লেগাসি রেখে যেতে চান, এবং সেটার জন্য শুধু মমিনুল হক একা নন, অবভিয়াসলি তিনি একা, তার তো কাজ তাকে করতে হবে রান করা, কিন্তু তার সেই সঙ্গে সেই প্রপার সিস্টেম, টিম ম্যানেজমেন্ট, ওই পথটা করে দিতে হবে মমিনুলকে। তাকে যদি আপনি আবারও জোর করে টেস্ট ক্যাপ্টেন বানান, তাকে যদি আবারও আপনি ব্যাটিং অর্ডার নিয়ে যদি চেঞ্জ করেন, আমি দুটোর কথা বলছিলাম, একটা ক্যাপ্টেন্সির কথা আমি বলেছি, আরেকটা হচ্ছে batting order. Mominul was so comfortable at number 3, দিনের পর দিন তিনি সেখানে নাম্বার 4-এ তিনি খেলেছেন, কিন্তু তার ব্যাটিং পজিশন মাঝে মধ্যেই চেঞ্জ করা হয়েছে for the sake of other cricketer. দলে যখনই তিনটা ওপেনার নেওয়া হয়েছে, মমিনুল অটোমেটিক্যালি 4-এ চলে গেছেন, নাহলে মমিনুল কখনো 3-এ খেলছেন। আবার মানে অন্যদের সুবিধা করতে গিয়ে মমিনুলকে যে আমরা অসুবিধায় ফেলেছি সেটা আসলে বুঝতে দিইনি। এবং একইভাবে মমিনুলকে আমরা ওয়ান ডে বা টি-20-তে তার কাছ থেকে টেস্টের মতো পারফর্ম চাইতে গিয়েছি, আরেকটা প্রেশার তৈরি করেছি। সো তারকে ওই প্রপার ম্যানেজমেন্টটা আসলে ঠিকঠাক মতো করা হয়নি। সো এই মমিনুল হকের আলোচনা যদি আমি এখানে থামি, তাহলে আর বাংলাদেশ ম্যাচে যদি ফিরি, সেখানে বোধহয় সাদমান ইসলামের কথা একটু বলতে হবে। খানিকটা স্বস্তি দিয়েছেন, ক্যারিয়ারে প্রথমবারের মতো ছক্কা হাঁকিয়েছেন, 50 করেছেন এবং যে সংখ্যাটা ছিল সেটাকে কিছুটা আপাতত স্তিমিত করে রেখেছেন। বাংলাদেশ একটা ডিসেন্ট স্কোর নিয়ে দিন শেষ করতে পেরেছে। জানি না কি অপেক্ষা করছে দ্বিতীয় দিনে। তবে একই সাথে আরেকটা রেকর্ডের কথা বলে দিই, চলমান এই টেস্টটি যে ক্রেগ ব্রাফেটার হচ্ছে তিনি ক্যারিবীয়দের সর্বোচ্চ টানা 86টি ম্যাচ খেলতে যাচ্ছেন, যেটা খেলছেন, যেটা আসলে গ্যারি সোবার্সের এতদিন রেকর্ড ছিল, সেটাও আসলে তিনি ভেঙে দিলেন। 2014 সাল থেকে টানা এই একটা টেস্ট আসলে মিস করেননি তিনি, এটা একটা দারুণ ব্যাপার। সো সব মিলে মমিনুলকে নিয়ে আসলে আমার একটা খুব আফসোস আছে। তিনি হতে পারতেন বাংলাদেশের সেরা টেস্ট ব্যাটসম্যান, হতে পারতেন বিশ্বের অন্যতম সেরা টেস্ট ব্যাটসম্যান, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেটা হতে পারবেন কিনা, তাকে সেই হতে পারার জন্য কাজটুকু আমরা করতে পারবো কিনা। মমিনুলকে আমরা কি কখনো মনে করেছি যে তাকে একটু আমরা কাউন্টিতে গিয়ে খেলিয়ে আনি, বা তাকে সামনে কোনো অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড ট্যুরের আগে সেসব দেশে রেখে তাকে খেলানো, যেটা ইন্ডিয়া করেছে দিনের পর দিন, পাকিস্তানও করে থাকে, বাংলাদেশে এই প্র্যাকটিসটা, কালচারটা নেই। সাকিব আল হাসান নিজ উদ্যোগে গিয়ে এটা হয়তো করে থাকেন, করেছিলেন, তামিম ইকবাল কখনো কখনো করেছেন। সো এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট যে আপনি আসলে আপনার প্রপার একটা ব্যাটসম্যান, একটা অ্যাসেট মমিনুল হক ন্যাশনাল টিমের, তার প্রতি আমাদেরও একটা দায়বদ্ধতা আছে। মমিনুল হককে আমি একার দায় দিতে চাই না। অবভিয়াসলি তার ক্যারিয়ারের ডাউনফল হয়েছে, কিন্তু একই সঙ্গে সেখান থেকে উত্তরণের জন্য তাকে আমাদেরও সব রকমভাবে সহযোগিতা করা দরকার। That's it, bye bye, tata.